বইরা দিছে নাকি?
দিছে মনে সম্ভবত। কি একটা প্রতারণা করছে, চিন্তা করো।
এই যে মানে কিরকম অবস্থা, এই খেজুরের ডাল, এই যে দেশি খেজুর, মানে ই কইরা, মানে ভিতর দিয়া।
কারণ কি তাহলে?
সম্ভব এটা?
এই যে মানে মানুষ যে কত বাটপার, এই যে মানে এটা অনলাইনে ছবি দিছে যে খেজুর, কিন্তু এটা হইছে আলাদা করে বইরা দিছে। আপনাদেরকে একটা চমৎকার জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে একটা লম্বা, মানে এটা চট দিয়া মোড়ানো ছালা, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে, এটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে। আসলে এটার ভিতর কি আছে খুললা দেখামু। যে আমার ভাগ্নে আব্দুর রশিদ, এদিকে আব্দুর রশিদ, সে আসলে ইউনিক গার্ডেন থেকে অর্ডার করছে। তো আসলে অর্ডারকৃত জিনিস আসলে অরিজিনাল কিনা, এটা আপনাদেরকে আজকে বাস্তব প্রমাণ দেখামু। তো আসলে না দেখালে বুঝতে পারবে না, প্রথমে এটা খুলতে হবে। দেখেন এই যে আমার চাইতে বড়, তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কি, এত লম্বা কি জিনিস হয়। তো আপনাদের সাথে এটা খুলতেছি, সামনে খুলতেছি। বর্তমানে অনলাইনে অনেক জিনিসপত্র কিনে মানুষ প্রতারিত হয়। আসলে মানে আপনি যদি কোনো একটা জিনিস সরাসরি কিনেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখাইতেছি, মানে ওরা টাকাগুলো অগ্রিম পেমেন্ট নিয়ে নেয়, আর এমন একটা পরিস্থিতি কুরিয়ার চার্জ নিয়ে নেয় যে আপনার টাকা পুরো পরিশোধ করতে হবে, তারা অগ্রিম কিন্তু ওই কুরিয়ার সার্ভিসটা নিয়ে নেয়। তো আপনি রাখেন না না রাখেন, ওইটা কিন্তু একটা ব্যবসা। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে খুললেন।
এটা কি দিলে সমস্যা নেই।
এটা কত দিয়ে অর্ডার করছো তুমি? 1500। এই যে দেখেন, এটা হচ্ছে খেজুর গাছ। আমরা যারা খুরমা খেজুর বলি, সৌদি আরবের খেজুর। আসলে পাতাগুলো দেখে কেমন জানি মনে হইতেছে, সন্দেহ সন্দেহ মনে হইতেছে। আর অনলাইনে যেটা অর্ডার দেওয়া হয়েছে ওইটা আমি আপনাদেরকে দেখাবো। এটা ই কোথায়, ঠিকানা কোনো দিছে? কি করছে?
ঠিকানা ইয়ে উত্তরবঙ্গে। ঠিকানাটা ফুলে নেই।
এটা হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ। তো আসলে সৌদি আরবের খেজুর না দেশি খেজুর গাছ, এটা খেজুর ধরলে পরে বোঝা যাবে। এটা কি খেজুর কথা বলছে?
ওদিকে আজোয়া খেজুর।
আজোয়া খেজুর না?
হ্যাঁ।
তো আসলে আজোয়া খেজুরের এটা আমার জানা আছে, আজোয়া খেজুরের তারা 1500 টাকা দিত না।
হ্যাঁ।
এরকম হিসাব। তো পাতা দেখে বোঝা যাইতেছে এটা দেশি খেজুর না, এটা দেশি খেজুর না, তবে আজোয়া খেজুর হইতো না, মাঝখানে একটা হবো। খুরমা খেজুরের মধ্যে অনেক জাত আছে। তো এগুলো আমি দেখেন, আপনারা যারা অনলাইনে খেজুরের গাছ অর্ডার দিবেন, তো এই যে খেজুর আছে দেখি,
দেশি খেজুর।
হ্যাঁ, এই যে এটা একদমই এই যে দেশি খেজুরের। এটা খেজুর কি বইরা দিছে নাকি?
বইরা দিছে মনে হয় সম্ভবত। কি একটা প্রতারণা করছে, চিন্তা করো।
এই যে মানে কিরকম অবস্থা, এই খেজুরের ডাল, এই যে দেশি খেজুর, মানে ই কইরা, মানে ভিতর দিয়া তারপর বইরা দিছে এই খেজুরটা। এই যে
খুলো মনে।
মানে মানুষ কত বাটপার দুনিয়ার মধ্যে। এই যে এটা হইছে, বিক্রি করার জন্য এই যে এটা একদম দেশি খেজুর, মানে আপনারা যারা অনলাইনে জিনিস কিনবেন খুব সাবধানে কিনেন। এই যে সিরিয়া তারপরে করে দিচ্ছে, আমি এই যে খুললা দেখাইতেছি যে মানুষ বাটপারের একটা ইয়ে আছে, মানে লিমিট আছে।
খেজুর ধরে গেছে নাকি না?
না।
তো ওরা দিয়ে দেওয়ার কারণ কি তাহলে?
সম্ভব এটা?
এই যে মানে মানুষ যে কত বাটপার, এই যে মানে এটা অনলাইনে ছবি দিছে যে খেজুর, কিন্তু এটা হচ্ছে আলাদা করে ভরে দিছে। তো আসলে এই যে খেজুর গাছ, এটা আমার মনে হইতেছে এটা দেশি খেজুর, মানে ইউনিক গার্ডেন থেকে এটা অর্ডারটা দিছে অনলাইনে। তো এই যে মানে ইন্টারন্যাশনাল বাটপার, মানুষ কত ধরনের বাটপার হয় যে এই যে 1500 টাকা বিক্রি করছে একটা আজোয়া খেজুর চারার দাম অনেক বেশি, কিন্তু এই যে মানুষ অনলাইনে ফাঁদে পড়ে বিভিন্ন খেজুর গাছগুলো কিনে, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মানে 2 নম্বর মাল পাওয়া যায়। এটা কিন্তু আসলে এই যে দেশি খেজুর গাছ,
খাড়া করুন, খাড়া করুন।
এই যে আমি দেখাইতেছি, এটা হচ্ছে সম্পূর্ণ এই যে দেশি খেজুর গাছ। এটা দেশি খেজুর গাছ তুললে তারপর এই যে মানে এই খাইজুর ই কইরা হাইরা, দেশি খাইজুর বইরা হাইরা তারপরে এর মধ্যে দিচ্ছে। তো আসলে এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমি ওই ইয়ার স্ক্রিনশটটা দিয়ে দিব, আর যেটা অর্ডার দিছে ওইটা একটু দেখেন। আমি এটা দেখাইতেছি যে গাছটা অর্ডার দেওয়া হয়েছে। এই যে এই গাছটা অর্ডার দেওয়া হয়েছে, এই যে মানে দেখাইতেছি এই যে এই গাছটা। তো আসলে এই গাছের লগে এই গাছের কোনো মিলই নাই। আর আসলে আশ্চর্যজনক বিষয়, এই যে একটা খেজুর, মানে মানুষ কতটা টাউট, এই যে দেন দেশি খেজুর বইরা এই যে লাগাই দিয়া, এই যে এইভাবে লাগাই দিয়া তারপর ছবি তুললা তারপর ই করছে, এই যে কাছে দাও, মানে এই যে এরকম কইরা।
খেজুর, হ্যাঁ?
<laughs> এটা বলে আজোয়া খেজুর। মানুষ এই যে আঙ্গুর ভাগনা কিনে আনছে আসলে।
আসসালামু আলাইকুম। আমি আসলে বড় আশা করে অর্ডার দিয়েছিলাম যে আমি একটা সৌদি খেজুরের গাছ লাগাবো, কিন্তু আজকে আমি এরকম প্রতারণার শিকার হয়েছি। আপনারা ভবিষ্যতে যদি অনলাইন থেকে কোনো কিছু কিনেন, তাহলে একটু ভেবে চিন্তে কিনবেন এবং যাচাই বাছাই করে কিনবেন।
মানুষ আসলে কত
আজকে আমি যে প্রতারণার শিকার হইলাম, আমার 1500 টাকায় মনে হয় মানে বৃথা গেছে।
এটা বলে আজোয়া খেজুর।
ঠিক আছে? এই হলো খেজুর আমাদের, মানে বাংলাদেশি খেজুর, ঠিক আছে, গাছের সাথে মানে ভিতরে, একদম ভিতরে এমন ভাবে দিছে যে মনে হয় এখান থেকে মানে ইয়ে আসছে, খেজুর থেকে ধরছে।
ধরছে
আর এটা হচ্ছে দেশি খেজুর, দেশি গাছ তুললা হাইরা
যাই হোক, আমি যে প্রতারণার শিকার হয়েছি, আপনারা যেন না হন, সেই জন্য আমার মামা মানে এই ভিডিওটা করলো, ঠিক আছে, আপনারা সবাই সতর্ক থাকবেন, এটাই আমার বার্তা।
আর সবাই সতর্ক থাকবেন এরকম প্রতারক থেকে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।